নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি এই যে লাউ ডোগা নিয়ে এসেছি। লাউ ডোগা দিয়ে মানে লাউ ডোগাটা আমিষ রান্না করব। তাহলে কেমন করে আমিষ রান্না করব আপনারা সবাই দেখবেন কিন্তু। চলুন ডোগাটা আমি কাটে বাছি নিই।
ও দুবার দুবার আসবে না, ওইগুলো খাবার হবে।
ডোগাটা আমার কাটা বাছা হয়ে গেছে। এখন আমি মাছটা ভাজবো। কড়াই বসা দিয়েছি, তে কড়াই গরম হয়ে গেছে। আমি এখন সর্ষের তেল দেবো। লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। ভাজবো। হয়ে গেছে, আমি তুলে নেব। আমি শুকনো লঙ্কা আর জিরা সম্বরা দেবো, ওটা দিয়ে দেবো। দুই একটা বেগুন দিয়েছি, আলুও দিয়েছি। লবণ দিয়ে দিলাম। আমি হলুদও দিয়ে দেবো। এখানে আদা, জিরা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশাই বাটা, ওটা আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো। ঢাকাটা আমি তুলে নিলাম। কষানো হয়ে গেছে, আমি এখন জল দেব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে মাছটা দেব। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিলাম। ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি লাউ ডোগা দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, ঠান্ডার দিনে ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.